বন্যা দুর্গত মানুষদের হাতে আর্থিক সাহায্য তুলে দিলেন খানাকুলের তৃণমূল নেতা মুন্সি নজবুল করিম। শুক্রবার তিনি খানাকুলের ধান্যঘড়ি এলাকায় বন্যা দুর্গত 20 জনের হাতে 1000 টাকা করে তুলে দেন। এছাড়া হরিশচকের আরও 21 জন বন্যা দুর্গতর হাতে একইভাবে আর্থিক সাহায্য করবেন বলে জানা গেছে। নজবুল করিম জানান, সকলেই ত্রাণ সামগ্রী নিয়ে দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু এই মুহূর্তে ওনাদের নগদ টাকারও প্রয়োজন আছে। তাই সে কথা ভেবেই ওনাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো।
আর্থিক সাহায্য করছি, হ্যাঁ, টাকা আছে, ঠিক আছে? আপনারা যাতে, আপনার তো প্রচুর ক্ষতি হয়েছে, ঠিক আছে, সেই ক্ষতির তোকে বের করবে না। আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির, হ্যাঁ, সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেস সৈনিক হিসেবে, ঠিক আছে, আপনার পাশে দাঁড়াচ্ছি, আপনাদের পাশে, ঠিক আছে? হ্যাঁ।
আপনারা এই মুহূর্তে দেখছেন ধান্নাগড়ি হাই স্কুলে, এখানে খানাকুলের যে সমস্ত এলাকা সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে একটি এলাকা হচ্ছে ধান্নাগড়ি অঞ্চল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বহু পরিবারকে এই রেস্কিউ সেন্টারে নিয়ে এসে রাখা হয়েছে। আজকে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিচ্ছেন ব্যক্তিগত উদ্যোগে। আজকে এবং আগামীকাল ধরে খানাকুলের বিভিন্ন যে রেস্কিউ সেন্টার আছে, যেখানে অসহায় মানুষগুলো আশ্রয় নিয়েছে, তাদেরকে, তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম যে রূপনারায়ণ নদী
বাবুর প্রচুর কষ্ট হয়েছে।
তীরবর্তী অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি, তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
কেন তুমি তো
উপস্থিত আছেন খানাকুল
কই? এসো।
ধান্নাগড়ি অঞ্চলে বিভিন্ন তৃণমূল নেতৃত্ব, খানাকুল 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সভাপতি অসীম সানকি, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি দুঃখীরাম দলুই, সকলে উপস্থিত রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটা গার্জেন রয়ে গেছে, সে মানে বয়স্ক তো, তার ওখানে গরু আছে।
আর্থিকভাবে সহায়তা করছেন
একটা পাড়াতে হবে।
এরপরে আরও যে সমস্ত
অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে রেখে চলি, এটা তাদের কর্তব্য। আমি একজন একনিষ্ঠ সৈনিক অভিষেক ব্যানার্জি, সেই জায়গায় দাঁড়িয়ে এটা হচ্ছে আমাদের বন্যা যেই দিন থেকে জল বাড়ছে সেদিন থেকেই প্রতিদিন প্রতিনিয়ত আমরা আর্তপীড়িত মানুষের পাশে ছিলাম এবং এখনও আছি। এবং আপনারা জানেন, বন্যার জল নেমে গেলেও কিন্তু এখন দুর্দশা কাটেনি, ফলে মানুষের যে হাহাকার, সে হাহাকারটা রয়েছে। এবং ডিভিসির যে খামখেয়ালিপনা এবং কেন্দ্র সরকারের যে বঞ্চনা, তার খেসারত আজকে আমাদের খানাকুলের এই মানুষগুলোকে দিতে হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার ব্যক্তিগত যতটুকু সামর্থ্য ছিল অর্থনৈতিক। এখানে আমরা জানি যে বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রশাসনিকভাবে বিভিন্ন সংগঠন তারা আসছে, বিভিন্নভাবে খাবার টাবার দিচ্ছে, তারা পাশে দাঁড়াচ্ছে যে যেমন করে। কেন এখানে এখন কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানোটাই সবথেকে মূল কথা। সে জায়গায় দাঁড়িয়ে আমার যেটা মনে হয়েছে যে আর্থিকভাবে সাহায্য করাটাও কিন্তু এই সময় জরুরি, কেন সামনে পুজোর মরশুম আসছে এবং এইসব অসহায় মানুষগুলো তাদের হাতে পয়সা কড়ি কেউ তো সেইভাবে নিতে পারে না। হঠাৎ সব এই হানা টানা পড়ে গিয়ে যে যেমনভাবে প্রাণের মানে বাঁচার তাগিদে তারা বেরিয়ে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মনে হয়েছে যে অর্থনৈতিক সাহায্য করাটা দরকার। সেই জন্য আমি আজকে প্রতিটা যেসব ত্রাণ কেন্দ্র আছে, ত্রাণ শিবির, যেখানে যাদের বাড়িঘরগুলো ভেঙে তছনছ, তারা এখনও বাড়ি ঢুকতে পারে না, তারা কবে ঢুকবে সেটাও আমরা জানি না, কিন্তু সেই সব মানুষগুলোর কাছে আর্থিক সাহায্য আমরা
মানে সবই ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া সবই ঠিকঠাক আছে, কিন্তু সব ঘরের মতন কি আর সেইরকমভাবে থাকা যায়? তার মধ্যে কষ্টই রয়েছে।
আর কোথায় আছেন?
এই তো স্কুলে রয়েছে।
আর আপনার বাড়ি এখন কোথায়?
আমার বাড়ি তো দেখাই যায়নি, সে তো জলের তলায় টানা হয়ে চলে গেছে জলের স্রোতে।
কে এসেছেন এখন আপনার পাশে?
নজিবুলদা।
আর কিছু দিলেন?
হ্যাঁ, কিছু টাকা দিয়ে সাহায্য করেছে।
কি বলবেন ওনাকে?
ধন্যবাদ জানাবার কি জানাবো, দেখেছে, এটাই ধন্যবাদ জানাবো।
এই যে অসময়ে দাঁড়ালো। আপনার নাম?
মিতা বড়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।